অবশেষে গ্রেপ্তার শেখ শাহজাহান। ৫৬ দিন পর পুলিশের জালে এসেছেন শেখ শাহজাহান। গত কয়েকদিন ধরে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছে উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী সহ প্রত্যন্ত এলাকা। শাহজাহানের গ্রেপ্তারির আগে পরিস্থিতি শান্ত করতে গিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সাধারণ মানুষ গর্জে উঠেছিল, তাদের আশ্বস্ত করতে তিনি যান সন্দেশখালী। এদিকে সন্দেশখালীর বেতাজ বাদশাহ গ্রেপ্তার হতে রাজ্যপাল বলেন, আবারও প্রমাণিত হলো বাংলায় আইনের শাসন জারি রয়েছে। এইভাবেই অপরাধীদের খুঁজে বের করবে প্রশাসন। তবে কোনো রকম রাজনৈতিক বক্তব্য তিনি এদিন পেশ করতে রাজি হননি। অপরদিকে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের দাবি, এতদিন পুলিশের হাত পা বাঁধা ছিল। আদালতের নির্দেশ পেতেই তৎপর হয়ে পুলিশ গ্রেপ্তার করেছে শেখ শাহজাহানকে। এবার নারদা মামলায় উপযুক্ত ব্যবস্থা নিক কেন্দ্রীয় সংস্থা। যাকে হাত বাড়িয়ে টাকা নিতে দেখা গিয়েছে তার বাড়ি তল্লাশি চালিয়ে তাকেও গ্রেপ্তার করা হোক। এভাবেই নাম না করে শুভেন্দুকে খোঁচা কুণালের। অন্যদিকে রাজ্য বিজেপি সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার বলেন, শেখ শাহজাহান গ্রেপ্তারির খবর আগে থেকেই পাওয়া গিয়েছে। এদিন তৃণমূল পুলিশকে চুপ থাকতে এতদিন হাত পা বেঁধে রেখেছিল। তৃণমূলের জন্যই তদন্ত প্রক্রিয়া স্থগিত হয়ে গিয়েছিল। বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে উপযুক্ত ব্যবস্থা আদালত গ্রহণ করেছে। সন্দেশখালীর মা বোনেদের জয় বলে জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি। এভাবে ভোটের আগে বাংলার মানুষ গর্জে উঠে দিদিকে উপযুক্ত জবাব দেবে বলেও বিশ্বাস করেন সুকান্ত মজুমদার।
Pleas to you so that Sheikh Shahjahan should be arrested and peace and normalcy has to resume. Now, what is your next plan about Sandeshkhali you would like to visit again?
Today, as soon as this report came out, women from Sandeshkhali started calling me over phone. They are all excited about the happening. They said they thought it will never happen. Now confidence has been restored. The inner strength of the women have been rekindled. That is why they are willing to resist, and they are succeeding in the resistance. Now the civil society, the government, all the stakeholders, political parties, silent majority, media, all should stand together to see that such incidents do not take place in society. What the women of Sandeshkhali wanted was peace with honor, but our honor was in pieces. That has been restored. We should now build on this plus point.
Like Sandeshkhali and in particular case of Sheikh Shahjahan, you have
সেগুলো প্রত্যেকটাই 2 থেকে 3 বছর আগের ঘটা কিছু ঘটনার ভিত্তিতে অভিযোগ দায়ের করা হয়েছে প্রত্যেকটি।
আপনারা নিশ্চয়ই জানেন এবং নিশ্চয়ই মানবেন, 2-3 বছর আগে যে ঘটনা ঘটে সেই ঘটনার ভিত্তিতে যে অভিযোগ দায়ের করা হয় তার প্রত্যেকটা তদন্ত শুরু হয়েছে। কিন্তু 2-3 বছর আগে যে মামলা ঘটনা, যে মামলার ভিত্তি, তাতে তদন্ত করতে, তথ্য প্রমাণ সংগ্রহ করতে অনেকটা সময় লাগে। কিন্তু যে মামলা সম্প্রতি হয়েছিল, যেটার কথা শুরুতে বলেছি 5ই জানুয়ারির কথা, যেখানে আমরা তথ্য প্রমাণ সংগ্রহ করতে পারতাম এবং পরবর্তী পদক্ষেপ করতে পারতাম, সেটাই আমাদের ক্ষেত্রে তদন্তে স্থগিতাদেশ ছিল, তাই জন্য গ্রেফতার করা যায়নি। অথচ সংবাদ মাধ্যমে, আপনাদের চ্যানেলে এবং আরও বিভিন্ন মহল থেকে এটা লাগাতার বলা হয়েছে যে পুলিশ ইচ্ছাকৃতভাবে শেখ শাহজাহানকে গ্রেফতার করছে না। আমি বলতে চাই স্পষ্ট করে, এটা ঠিক নয়, এটা ভুল, এটা অপপ্রচার। আমাদের আইনি বাধ্যবাধকতা ছিল, যেটা স্পষ্ট করে দিয়েছে। দিন দুয়েক আগে যখন মাননীয় উচ্চ আদালতের তরফে স্পষ্ট করে বলে দেওয়া হয় যে গ্রেফতারির উপরে কোনো ধরনের বিধিনিষেধ নেই, তারপর আমরা জোর কদমে তল্লাশি শুরু করি এবং গত রাতে মিনাখা থানার বামনপুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে আমরা গ্রেফতার করেছি।
দেখুন, শেখ শাহজাহান গ্রেফতার হয়েছে। রাজ্য পুলিশের পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন, আদালত মহামান্য হাইকোর্টের রায়ের একটি অংশের জন্যই পুলিশের হাত পা বাঁধা হয়ে গেছে, পুলিশ এ সংক্রান্ত মামলায় কোনো পদক্ষেপ নিতে পারছে না। অভিষেক বিষয়টি সামনে আনার পর আদালত সেই বিধিনিষেধ সেটা প্রত্যাহার করেন এবং পুলিশকে কাজ করার ছাড়পত্র দেন। পুলিশ প্রশাসনের প্রতি আমাদের পূর্ণ আস্থা ছিল, ফলে আমরা আশা প্রকাশ করেছিলাম আত্মবিশ্বাসের সঙ্গে যে দ্রুততম গতিতে এই শাহজাহান গ্রেফতার হবে, সেটাই হয়েছে। এবার পুলিশ তো তার কর্তব্য করল, এবার সিবিআই নারদায় এফআইআর নেমড শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করুক। অ্যালকেমিস্ট নিয়ে ইডি তদন্তে নেমেছে, অ্যালকেমিস্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডার মিঠুন চক্রবর্তীকে গ্রেফতার করুক। মহিলা কুস্তিগির সাক্ষীদের উপর অসভ্যতা করে শ্লীলতাহানি করেছে বিজেপির সাংসদ ব্রিজভূষণ, তাকে গ্রেফতার করুক। আর নির্মলা সীতারামন এত বড় বড় কথা বলে গেলেন, অথচ দেশের ব্যাংকগুলো থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুট করে যারা বিদেশে রয়েছে, সেই ব্যাংক লুটেরাদের গ্রেফতার করে আনুক। রাজ্য পুলিশ দেখিয়েছে, কথা রেখেছে। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সরকার এবং দল চলছে। এবার কর্তব্যটা সিবিআই ইডি কি করে সেটা দেখারও আমরা অপেক্ষায় আছি।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।